হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? নমস্কার। আজকের এই ভিডিওটা হচ্ছে মোটুলের যে ফুললি সিনথেটিক ইঞ্জিন ওয়েল, এটার কিছু মিথ আমি আপনাকে শেয়ার করব। এর ভালো দিক তো আপনি জায়গায় জায়গায় যেখানে সেখানে মানুষের মুখে প্রচুর শুনে থাকবেন, কিন্তু কিছু কি খারাপ আছে সত্যিই, নাকি পুরোপুরি একদম চোখ বুজে ভালো বলে দেওয়া যায়? তো বন্ধুরা, আমার নিজের অভিজ্ঞতা ইঞ্জিন অয়েলটি ব্যবহার করে এগারোশো কিলোমিটার চালিয়ে আমি আপনাদের এর কিছু খারাপ দিক বলবো। এর খারাপ দিকের থেকেও একটা বড়সড় অবস্থা আমি আপনাদের জানাবো, তো সেটা জানলে আপনারা বুঝতে পারবেন যে কি আদৌ ফুললি সিনথেটিক ইঞ্জিন অয়েল গুলো ব্যবহার করে লাভ হয় কি হয় না, নাকি এই কম দামি ইঞ্জিন অয়েল গুলো ভরবেন। তো বন্ধুরা চলুন ভিডিওটি শুরু করা যাক। তো দর্শক বন্ধুরা, প্রথমে একটা কথা বলে দিই যে মানুষ কি কারণে এই ফুললি সিনথেটিক ইঞ্জিন ওয়েল ব্যবহার করে। ইঞ্জিন ওয়েল তো এত দাম দিয়ে কেনার দরকার নেই, চারশো টাকার ইঞ্জিন ওয়েল পাওয়া যায়। তো মূলত ভালো বেটার কিছু পাওয়ার জন্যই সে ব্যবহার করে, যেমন গাড়ির স্মুথ রাইডিং, গিয়ার ভালো শিফটিং হতে হবে, ক্লাচ সফট হতে হবে, ইঞ্জিনে ভাইব্রেশন থাকা চলবে না, ওভারহিটিং হওয়া চলবে না, এই কারণে। তো এইগুলো কি এর মধ্যে নেই? না বন্ধুরা, দেখেন এইটা ভালো ইঞ্জিন ওয়েল নিঃসন্দেহে। তবে জীবনে যত দাম দিয়ে ইঞ্জিন ওয়েল ব্যবহার করুন না কেন, একটা জিনিস মাথায় রাখবেন যে আপনার রাইডিং কন্ডিশন, কোন পরিবেশের উপর আপনি গাড়িটা চালাচ্ছেন এবং গাড়িটা কি ধরনের গাড়ি। দর্শক বন্ধুরা, আমার এই ইঞ্জিন অয়েলটা ব্যবহার করেছি, আমার নশো এম এল লাগে, যেহেতু একশো পঁচিশ সিসির গাড়ি, Honda S P one twenty five, এবং একশো এম এল বেঁচে যায়, টপ আপ করতে লেগে যায়, ভালোই হয়। কিন্তু প্রশ্ন হচ্ছে যে এই গাড়িটা একটা এয়ার কুলিং গাড়িতে ইউজ করেছি এবং আমার অনুপাতে ইঞ্জিন অয়েলটা অবশ্যই ভালো, কিন্তু যেটা মানুষের মাথায় রাখতে হবে, একটা এয়ার কুলিং গাড়িতে আপনি যত দামি ইঞ্জিন ওয়েল ভরুন না কেন, সে কিন্তু লিকুইড কুলিং গাড়ির মতো পারফরমেন্স দিতে পারবে না। লিকুইড কুলিং গাড়ি মানে আধুনিক গাড়ি এবং তার নিজস্ব একটা ক্ষমতা আছে, যেটা নিজেকে ঠান্ডা করার একটা ক্যাপাসিটি রয়েছে নিজে থেকে। আমি আসছি এয়ার কুলিং, লিকুইড কুলিং, এটাতে একটু বলবো, আসছি। তার আগে বলে দিই যে আমি মূলত আমার এই ইঞ্জিন অয়েলটা ব্যবহার করে বুঝতে পারছি যে ইঞ্জিন অয়েলটা যখন গাড়ি ফ্রি ফ্লোতে চলছে, মানে রাস্তার মধ্যে কোনো জ্যাম নেই, যানজট নেই, মানে ফ্রিতে চলছে, ধরুন ইকোনমিতে আমি জাস্ট চল্লিশে পঁয়তাল্লিশে গাড়ি চালাচ্ছি, হাওয়া আসছে ইঞ্জিনে, কোনো চাপ নেই, গাড়িটা ওভারহিটিং নেই, একদম ঠান্ডা মাথায় গাড়িটা চলে। কিন্তু যখনই জ্যামের মধ্যে চালাচ্ছি, রিসেন্টলি আমি পাঁচ কিলোমিটার জ্যামের মধ্যে টানা চালিয়েছি, টানা পাঁচ কিলোমিটার জ্যামের মধ্যে, মানে গাড়ি এগোচ্ছি থামছে, এগোচ্ছে থামছে, এইভাবে আমি চালিয়েছি, ব্রেক করেছি। আমার এই অনুপাতে বোঝা যাচ্ছে যে আমি যত দামি ইঞ্জিন অয়েল ব্যবহার করি না কেন, এরকম একটা ইঞ্জিন অয়েল হয় মোটুল থ্রি হান্ড্রেড ভি বলে, সেটা আরো দাম বেশি। তো এয়ার কুলিং ইঞ্জিনে হাওয়ার যে ব্যাপারটা আছে, যে বাতাস না এলে ইঞ্জিনকে ঠান্ডা করতে পারবে না, সেই কারণে কিন্তু আপনি যত দামি ইঞ্জিন অয়েল ভরেন না কেন, ইঞ্জিন প্রপারলি ঠান্ডা হবে না, ওই ইঞ্জিনের গরম হওয়ার যে প্রবণতা সেটা থেকেই যাবে। প্রথমে বুঝতে হবে যে এই যে ইঞ্জিন অয়েল, এইটা কি শুধু বাইকে ঠান্ডা করে? না বন্ধুরা, ইঞ্জিন অয়েলের কাজ হচ্ছে বাইকের ভেতরের টেম্পারেচারটাকে কিছুটা নিয়ন্ত্রণে রাখা এবং মূল কাজ হচ্ছে ইঞ্জিনের যে পিস্টন যাতে ক্ষয় না হয়, রকার আর্ম ওপরে ইঞ্জিনের হেডের মাথার দিকে কয়েকটা পার্টস আছে মুভিং, সেগুলো মুভ করে, সেগুলো যাতে ক্ষয় না হয়। আর পিস্টন যেটা মিডলে থাকে ইঞ্জিনের সিলিন্ডার ব্লকে, সেখানে যে ওঠানামা করে পিস্টনটা, ওই জিনিসটাও কিন্তু যাতে ক্ষয় না হয় এবং গিয়ার যে পিনিয়ন গুলো আছে সেগুলো যাতে ঠিক থাকে, ক্ষয় না হয়, মূলত ঠিকঠাক চলা, ইঞ্জিন বন্ধ না হয়ে যায়। কিন্তু ইঞ্জিনের বাইরে থেকে যে আমরা ইঞ্জিনের ব্লক কিটে যে কুলিং সিস্টেমটা আমরা দেখে থাকি, যে আসল ব্যাপারগুলো air cooling, oil cooling, liquid cooling, এইটার উপর নির্ভর করে কিন্তু গাড়ির পারফরমেন্স। আপনি যত দামি ইঞ্জিন অয়েল ভরেন না কেন, ইঞ্জিনের যে বডিটা আছে, যে সিলিন্ডারের ব্লক কিট, সেখানে বাতাস আসছে, বাতাসটা বন্ধ করে দিলে জ্যামের ভেতরে গাড়ি গরম হচ্ছে। তাহলে আমি এত দামি ইঞ্জিন ওয়েল ভরে আমি এই ফিডব্যাকটা পেয়েছি, এটা আপনাকে ইউটিউবে কেউ বলবে না। জ্যামের ভেতরে কিন্তু আপনি এয়ার কুলিং গাড়িতে যত দামি ইঞ্জিন অয়েল ব্যবহার করেন ও গরম হবে, কারণ ও বাতাস পাচ্ছে না, এটা ন্যাচারাল ওয়ে। এবং লিকুইড কুলিং এ যে ব্যাপারটা হয় সেটা হচ্ছে ইঞ্জিনের যে সিলিন্ডার, ওই সিলিন্ডারের ব্লকের মধ্য দিয়ে, মানে একদম বাইরেও না আবার সিলিন্ডারের ভেতরেও না, ঠিক তার মধ্যবর্তী অংশে একটা ফাঁক থাকে, সে ফাঁকের ভেতর দিয়ে লাইন বলতে পারেন, সে লাইনের মধ্যে দিয়ে কুলেন্ট যায় সবুজ রঙের। কুলেন্ট ব্যাপারটা হচ্ছে যে তরল পদার্থ ওখান দিয়ে পাস করে, আপনি জলের মতোই বলতে পারেন। জল হচ্ছে প্লেন স্বচ্ছ সাদা, আর কুলেন্ট হচ্ছে তার মধ্যে একটা কেমিক্যাল মিক্স করা, যে কারণে কুলেন্ট চট করে গরম হয় না, জলের থেকে টাইম লাগে গরম হতে। কুলেন্ট ঠান্ডা হয়ে রেডিয়েটরের মাধ্যমে ঘুরে বেরিয়ে ঠান্ডা হয়ে আবার ইঞ্জিনের ভেতরে প্রবেশ করে, আবার ওই ইঞ্জিন থেকে বেরিয়ে আবার রেডিয়েটরে যায়। এবার রেডিয়েটরে বাতাস থাকে প্লাস ফ্যান থাকে, মানে গাড়ি সিগন্যাল দাঁড়িয়ে থাকলেও চাপ নেই, ফ্যান ঘুরবে, ঠান্ডা হয়ে যাবে, আবার ঢুকবে। মানে অ্যাডভান্স আরো আরো বেটার চেষ্টা করেছে ইঞ্জিনিয়াররা সেভাবে ভালো পারফরমেন্স পাওয়ার জন্য গাড়িতে। এবং এইভাবে যদি অ্যাডভান্স লেভেল ইঞ্জিন বাইরে থেকে ঠান্ডা করে দেওয়া হয় লিকুইড কুলিংয়ে যেরকম হচ্ছে, তাহলে তো ইঞ্জিন অয়েলের ওপর প্রেশারই পড়বে না। সাধারণত এয়ার কুলিং ইঞ্জিনগুলোতে কি হয়, সাধারণ বাইকে ইঞ্জিন অয়েলের উপরেই প্রেশার পড়ে যে ইঞ্জিনটাকে ঠান্ডা করো, তো ওই জন্য কি হয় আরও ভালো হয় লিকুইড কুলিংয়ে, এবং এয়ার কুলিংয়ের ক্ষেত্রে অতটা ভালো হয় না। মানে এটা বলতে চাইছি যে ফারাকটা চোখে পড়ে না অতটা। সোশ্যাল মিডিয়ায় যেটা বলা হয় যে অনেকটা হাইপ ভাবে দেখানো হয়, অনেক বিশাল কিছু বোঝানো হয়, তো আমি মনে করি হ্যাঁ ওটার থেকে বেটার, ব্যাস এইটুকুই। তো আমি বলতে চাই যে অবশ্যই ইঞ্জিন অয়েল ভালো, ফুললি সিনথেটিক, যা যা নেটে আপনি শুনবেন, গিয়ার শিফটিং বা গাড়ির পারফরমেন্স ভালো কিনা সব ঠিক, কোনোটাই ওরা ভুল বলে না, আমিও বলেছি সব ঠিক, হান্ড্রেড পার্সেন্ট লাভবান আপনি এই ইঞ্জিন অয়েল ব্যবহার করে। কিন্তু প্রশ্ন হচ্ছে এয়ার কুলিং গাড়ির ক্ষেত্রে আপনাকে ওভারহিটিং এর চিন্তা মাথা থেকে নামবে না, ওটা থাকবে জ্যামের ভেতরে বা গাড়ি প্রচন্ড রেভ করে চালালে ওই চিন্তাটা আপনার মাথায় থেকে যাবে। একটা কাজ করতে পারেন, কিছুটা আপনি লাভবান হতে পারেন, যে কোনো ইঞ্জিন অয়েলের সাথে ইঞ্জিন অয়েল ট্রিটমেন্ট ব্যবহার করতে পারেন। ওটা কি করে, ইঞ্জিন অয়েলটাকে পাতলা হতে দেয় না চট করে, গরমের মধ্যে ইঞ্জিন অয়েলটাতে অনেকক্ষণ ধরে মোটা থাকে, থিকনেসটা ভালো থাকে, সেটা কাজ করে। তো সবশেষে এটাই কি প্রমাণিত হলো, ইঞ্জিন অয়েল যাই ব্যবহার করুন ভালো, গাড়ির ওপর নির্ভর করে, আপনার চালানোর ওপর নির্ভর করে এবং পরিবেশের ওপর নির্ভর করে যে আপনি কি জ্যামের ভেতর চালাচ্ছেন না ফ্রিতে চালাচ্ছেন, হাইওয়েতে বাতাস আসছে, গরমকালে চালাচ্ছেন না শীতকালে চালাচ্ছেন, গরমকালে সূর্যের আলো তাপমাত্রা অনেক বেশি থাকে জানেন, তো সব কিছুর উপর নির্ভর করে একটা গাড়ির পারফরমেন্স। যা আমি ইঞ্জিন অয়েল ভরতে পারেন অবশ্যই ভালো, ইঞ্জিনের ভিতরে ভালো থাকবে, ইঞ্জিন ভালো পরিষ্কারও থাকে, এদের সেই সমস্ত জিনিস দেওয়া থাকে। কিন্তু এটা মাথায় রাখবেন, এয়ার কুলিং ইঞ্জিনে পারফরমেন্স লিকুইড কুলিং এর মধ্যে পাবেন না, ওর থেকে কম পাবেন, যে কারণে গাড়ি সস্তায় আপনার পান। দেখেছেন যে লিকুইড কুলিং ইঞ্জিনের গাড়ি যে ব্যাপারগুলো আছে সব দাম বেশি, তার থেকে অনেক সস্তা হচ্ছে এয়ার কুলিং। কেন? এই কারণে কোম্পানি কিন্তু কিছু গাড়ি সস্তা বার করে, কারণ সব মানুষ তো দাম দিয়ে বেশি দামি গাড়ি কিনতে পারবে না। তো সব কিছু বিচার করে গাড়ির পারফরমেন্স। তো বন্ধুরা বললাম, সবকিছু আপনারা শেয়ার করলাম, ভালো থাকবেন। এখন নিত্য নতুন ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুকে এসে ফলো করে রাখবেন বন্ধুরা, সাথেই থাকবেন, লাইক শেয়ার অবশ্যই করে দেবেন। ভিডিওটি এখানে শেষ করছি, গুড বাই।